সিনেমা আসছে তুফান, আজকে বাইরেও তুফান হচ্ছে, কেমন লাগছে আসলে সিনেমা কি দেখবেন কিনা হলে গিয়ে?
ঈদের সিনেমা তো বাঙালিদের, আমি মনে করি যে ঈদের সিনেমা বাঙালিদের একটা আনন্দ অন্যরকম যুক্ত হয়। আর সিনেমা তো অবশ্যই কৃষ্টি কালচারের একটি পার্ট। আর বাইরে যে বৃষ্টি বা ঝড় হচ্ছে এটা আমাদের প্রাকৃতিক দুর্যোগ এবং এটাও আমাদের একটি পার্ট। সো খুবই ভালো লাগছে।
দিদি, কালকে জয়কে আপনি পড়াশোনার জন্য বাহিরে পাঠাচ্ছেন, আসলে ঈদের আগে বাংলাদেশ ছেড়ে বাহিরে, এই যে
আমরা থাইল্যান্ড জোন নিয়ে কথা বলি, কারণ উনি এত কষ্ট করে আমাদের সকলকে একত্র করেছে। ঈদের আগে সবচেয়ে ইম্পর্টেন্ট, আমরা সকলেই ব্যস্ত। আমি আর্টিস্ট হিসেবে, আপনারা সাংবাদিক হিসেবে, আমাদের নিজস্ব কর্ম থেকে আমরা ব্যস্ত, বাট এই মানুষটার কারণে থাইল্যান্ড জোন তার মানে ওপেনিং এর কারণে আমাদের সকলকে এক করেছে।
আপু, এই যে জয়কে নিয়ে মানে এবারকে ঈদ কোথায় করবেন যদি একটু বলতেন যে
আপনি আপনি হচ্ছে কি যে দুইটা ব্র্যান্ড নিয়ে কোশ্চেন করেন, যত কোশ্চেন, ঠিক
না না হবে।
সেটা প্রথমেই আমরা করে নিই।
আছে?
আপু একটু বলেন,
ঈদ তো ঈদের মতোই হবে। ও ঈদের এখন ঈদ বুঝতে শিখেছে, সো অবশ্যই ভালোভাবে হবে।
মানে জয়কে নিয়ে আপনার কিরকম প্রত্যাশা, মানে ঈদ কোথায় করবেন বা সাকিব ভাইয়ের?
আমি বাংলাদেশেই আছি, বাংলাদেশে ঈদ করব।
আসুক আসুক, মেন গেস্ট তো চলে আসছে, সমস্যা নেই।
অপুদি, শাকিব ভাইয়ের সিনেমা আসতেছে, ওনার সিনেমা নিয়ে, তুফান সিনেমা নিয়ে অপু বিশ্বাসের মতামত শুনতে চাই।
বাংলা চলচ্চিত্র নিয়ে সবসময় আমি আশাবাদী। বাংলা চলচ্চিত্র, আমি তো একটা কথা বারবার বলি যে বাংলা কৃষ্টি কালচারকে প্রেজেন্টই করে বাংলা চলচ্চিত্র। সুতরাং আমি আশাবাদী সিনেমা নিয়ে।
আর পাশাপাশি কিন্তু বুবলি রিভেঞ্জ আসতেছে, কি বলবেন?
চলচ্চিত্র তো একটাই, এখানে ব্যক্তি মানুষ যদি বলা হয় তাহলে তো অবশ্যই থাইল্যান্ড জোনকে বলা দরকার, কারণ থাইল্যান্ড জোন একজন ব্যক্তি মালিকানা দোকান, যেটা প্রেজেন্ট করতেছে অপু বিশ্বাসকে ওপেন করছে। আপনারা সকলেই আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এখানে বসে আছেন, এত ঝড় বৃষ্টির মধ্যে সময় দিচ্ছেন, তাহলে ব্যক্তি স্পেসিফিক বলতে হলে সেটা অবশ্যই থাইল্যান্ড জোনের ওনার এবং WBB কে কেন্দ্র করে বলা দরকার।
না, তারপরও সবসময় তো আপনাকে পাই না আপু আমরা।
এই যে আপু কিছু
আচ্ছা
কিছু বলেন আপনি,
বলবে?
একটা প্রশ্ন,
আচ্ছা, আমি
আপনার মানে কেমন লাগছে অপু দিদিকে পেয়ে?
আপু আপু আপনি একটা প্রশ্ন, ঢাকা ফ্যাশন শোতে সবাইকে দেখা গিয়েছে, আপনাকে কেন দেখা যায়নি?
আমি দেশের বাইরে ছিলাম।
আচ্ছা আপু, আপনার কাছে একটু জানতে চাই যে আজকে আপনার একটা যাত্রা শুরু হলো, তো কেন আপনার মনে হলো যে আসলে অপুদি আপনার জন্য লাকি হবে?
আসলে আমাদের ব্র্যান্ডটা যখন স্টার্ট হয়, বারিশ আপু আমাদের ব্র্যান্ডটা স্টার্ট করেছেন ফার্স্ট লাইভ দিয়ে। অ্যান্ড আমাদের কিন্তু অপুদি কিন্তু মানে আজকে শুধু যে ওপেনিং এর জন্য এনেছি এরকম না, অপুদি কিন্তু আমাদের সাথে কানেক্টেড অলরেডি। আপু কিন্তু আমাদের প্রোডাক্ট পারচেস করেছেন, আমাদের ড্রেস পরেছেন। অ্যান্ড আসলে কি, যারা আমার ক্লায়েন্ট আমি তাদেরকেই তো ভ্যালু দিব। অ্যান্ড অপুদি হচ্ছে গিয়ে একটা লাকি চার্ম আমি যতটুকু দেখেছি, কারণ অপুদি যে ড্রেস পরে, বারিশ আপু যে ড্রেস পরে, সেটা ভাইরাল হয়ে যায়, সেটা আমি আসলে দিতে পারি না, এমন অর্ডার আসে। তো এই জন্য এই দুইজনকে অবশ্যই, আমার দুইজন যেহেতু আমার ব্র্যান্ডের একটা মানে খুব ইম্পর্টেন্ট পার্ট, সো আমি অবশ্যই দুইজনকে চুজ করেছি এজন্য।
Thank Thank you.
আচ্ছা, আমাদের সাথে সোহাগ স্যার আছেন, উনি কিছু বলবেন।
জি। অপুদি, একটু দর্শকদের ঈদের শুভেচ্ছা জানিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ঈদের আগে আমার ভক্ত দর্শকদের সাথে কথা বলার সুযোগ হয়েছে, খুবই ভালো লাগছে। আর ঈদ আনন্দে কাটুক, অনেক সুন্দরভাবে কাটুক পরিবার পরিজনকে নিয়ে। আর আজকে খুব সুন্দর একটি শুভক্ষণ থাইল্যান্ড জোনের জন্য, ঠিক ঈদের আগ মুহূর্তেই তারা ওপেনিং করেছেন এবং WBB তাদের আরেকটি ব্র্যান্ড। তো সবকিছু মিলে আমি বলবো যে যারা সীমান্ত সম্ভারের আশেপাশে আছেন বা যারা অনলাইনে এখনো আছেন তাদের সাথে অবশ্যই তারা পারচেস করবেন, তার সাথে থাকবেন। আবারও সকলকে ঈদ মোবারক।
সামনে কি কোনো মুভি আসবে কিনা আপনার?
আসবে, পরিকল্পনা চলছে, এই বিষয়ে আমি কথা বলবো।
দিদি, শাকিব ভাইয়ের সাথে ঈদে কোনো প্ল্যান আছে কিনা একটু যদি জানাতেন দর্শকদের।
পান?
শাকিব ভাইয়ের সাথে ঈদে কোনো প্ল্যান আছে কিনা ঈদে?
ও আচ্ছা আচ্ছা, প্ল্যান ওটা দেখা যাবে, ওটা তো আসলে অনুষ্ঠানের বিষয় নয়, ওটা পারিবারিক।
আমরা নেক্সট টাইম ইনশাআল্লাহ সাকিব ভাইয়াকে সহ নিয়ে আসবো, ঠিক আছে? আমরা
দিদি, জয় বাইরে
আপু
নেক্সট টাইম
পড়তে যাচ্ছে।
আমি হ্যান্ডেল করি,
হ্যালো
স্যার কিছু বলো, ছোট করে বলে দাও থাইল্যান্ড।
দিদি, দিদি, জয় বাইরে পড়তে যাচ্ছে, কবে যাচ্ছে এবং এই ব্যাপারটা
একটু বলছে।
বলছে।
তুমি কি শুনো না ইয়া? দিদি,
অনেক ঝড় হচ্ছে তো শোনা যাচ্ছে না।
হ্যাঁ।
তুফান আসছে, তুফান।
হ্যাঁ, তুফান এসেছে।
সোহাগ ভাই
আচ্ছা, তাহলে তুমি বলো, আমরা তাহলে কেক কাটিং এ
একটু সামনের দিকে বেটার হয়।
দিদি, একটা লাস্ট প্রশ্ন। সম্প্রতি শাকিব ভাইকে জড়িয়ে অনেক নায়িকাই ভাইরাল হতে চায়, এ প্রসঙ্গে আপনি কি বলবেন?
আচ্ছা, আমাদের টিচার, আমার বন্ধু সোহাগ, ও কিছু বলতে চাই, তাকে একটু সুযোগ করিয়ে দিই।
দিদিকে পিছনে কেন? দিদি সামনে আসেন, দিদিকে পাশে রাখেন।
আসো, সামনে আসো। আমি ক্ষুদ্র একজন শিল্পী, আমার পদচারণায় যদি থাইল্যান্ড জোনের একটু হেল্প হয়ে থাকে তাহলে আমি খুবই খুশি। আর এতগুলো এই তারকাদের সাথে আমার স্টুডেন্ট সমতুল্য সবাই একসঙ্গে আমরা সবসময় সব জায়গাতে আসি এবং সবসময় নতুন নতুন যারা এই যে ওপেনিং করে নতুন নতুন সব শপের জন্য আমাদের সবসময় শুভকামনা থাকে এবং আমরা আমাদের ফ্যান ফলোয়ারদেরকে সবসময় সাজেস্ট করি যে আপনারা অবশ্যই থাইল্যান্ড জোন আর থাইল্যান্ডের পোশাক আমরা সবসময় পরিধান করে থাকি। এখন বাংলাদেশে পাওয়া যাবে, একটি নির্দিষ্ট দোকানে পাওয়া যাবে, এটার জন্য আমরা সবাই হ্যাপি। ভালো থাকবেন সবাই।
Thank you.
Thank you. এখন আমি প্রশ্ন করি, আমি সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা সবাই কেমন আছো?
অপুদি, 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 লাস্ট একটা প্রশ্ন।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
সবার ঈদ কেমন কাটবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অনেক দোয়া আমার অন্তর অন্তঃস্থল থেকে, পরিবার নিয়ে, পরিজন, সন্তান, মা বাবা নিয়ে অনেক সুখে থাকো, এই দোয়াই করি।
অপুদি, অপুদি, লাস্ট একটা প্রশ্ন। শাকিব ভাই আমাদের সুপারস্টার, মেগাস্টার।
ভাইয়া।
শাকিব ভাইয়ের নাম জড়িয়ে অনেক অখ্যাত নায়িকা পরিচিতি পেতে চায়, বিয়ের খবর থেকে শুরু করে অনেক ব্যাপার, এ ব্যাপারে অপু বিশ্বাস কি বলবেন? এ ব্যাপারে অপু বিশ্বাস কি বলবেন?
আচ্ছা, আপনি যখন নায়িকা বললেন, অখ্যাত কেন বললেন? একটা মানুষের নিজস্ব পরিচয় তার মতো করে গড়ে উঠেছে। আমরা সবাইকে সম্মান দিতে শিখি, সম্মান দিতে তো আসলে সময় ক্ষণ লাগে না। অখ্যাত বলাটা আসলে যে কোনো মানুষকে ছোট করা। আমার কাছে মনে হয় একটা মানুষ তার প্রেজেন্টেশন তার মতো করে দিবে, সেটা বিশ্লেষণ দেওয়ার আমার কিছু নেই। Thank you.